আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনার হাতে থাকা ফোনটিতে অল্প কিছু অ্যাপ্লিকেশন রয়েছে, অল্প কিছু ফটো রয়েছে, অল্প কিছু ভিডিও রয়েছে, তবুও কিন্তু আপনি কোনো অ্যাপ্লিকেশন বা কোনো ভিডিও ইউটিউব কিংবা অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করার সময় দেখেন যে আপনার স্টোরেজটা ফুল, অর্থাৎ আপনি সহজে নামাতে পারছেন না। যদি এই সমস্যাটা হয়, এবং আরেকটা সমস্যা হচ্ছে যে আপনার ফোনটি যদি স্ক্রলিং করার সময় স্লো কাজ করে, এই স্লো কাজ করার কারণ হচ্ছে আপনার স্টোরেজটা ফুল। সো আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনার যে ফোনটা রয়েছে, এই ফোনের যে স্টোরেজটা রয়েছে, এই স্টোরেজের যে ক্যাশ যে স্টোরেজগুলো রয়েছে, অর্থাৎ আপনার যে অপ্রয়োজনীয় ডেটাগুলো রয়েছে সেই ডেটাগুলো কিন্তু ক্লিয়ার করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখার পর। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। কথা না বাড়িয়ে চলুন আমরা কিভাবে আমাদের এই ক্যাশ স্টোরেজটা ক্লিয়ার করতে পারি আজকের এই ভিডিওতে সেইটাই দেখানোর চেষ্টা করব। সো ফিরছি ইন্টার পর। ওকে, অলরাইট গেছে, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন, অর্থাৎ আপনার ফোনটি স্লো কাজ করলে এবং স্টোরেজ যদি ফুল থাকে তাহলে এই ভিডিওটা দেখুন। সো আপনি সবচেয়ে বেশি যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন সেই অ্যাপ্লিকেশনগুলো খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো সবচেয়ে বেশি ব্যবহার করি আমার ফোনে। সো এই অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে মনে করুন আমি ফেসবুকটা ইউজ করছি, এই মাত্র ইউজ করে রাখলাম। এখানে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখার পর এখানে দেখতে পাবেন অ্যাপ ইনফো নামে একটা অপশন রয়েছে। এইখানে অ্যাপ ইনফো আপনাদের বেলায় অন্যান্যভাবেও থাকতে পারে, জাস্ট আপনি অ্যাপ ইনফো যে ইটা রয়েছে, অপশনটা রয়েছে, সেই অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ওকে, সো আমরা ট্যাপ করে দিচ্ছি, দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানে। ওকে, এইখানে আপনি ট্যাপ করে দিবেন, দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন আপনার মেইন টোটাল স্টোরেজ হচ্ছে 1.42 জিবি, অর্থাৎ এই পর্যন্ত এই অ্যাপ্লিকেশনটা ব্যবহারের ফলে আপনার এতটুকু অ্যাপ্লিকেশন স্টোরেজ কিন্তু ফুল হয়েছে। এবং উপরে দেখতে পাচ্ছেন ক্যাশ নামে একটা অপশন রয়েছে, ক্যাশ হচ্ছে 179 এমবি। সো আপনি এখান থেকে যে এই যে ক্লিয়ার ক্যাশ অপশনটা রয়েছে, এই ক্লিয়ার ক্যাশ অপশনটার উপর ট্যাপ করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার যে ক্যাশটা, সেই ক্যাশটা কিন্তু জিরো হয়ে গেছে। এরকমভাবে আপনি যে অ্যাপ্লিকেশনগুলো প্রচুর পরিমাণে ব্যবহার করেন সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে এরকম চেপে রাখবেন। সো আমি এখানে টিকটক যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ ইনফোতেই ট্যাপ করছি, ট্যাপ করার পরে এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাশে ট্যাপ করছি। এখানে দেখতে পাচ্ছেন 45 এমবি জাস্ট আপনি ক্যাশে দিয়ে দেবেন। এরকমভাবে কিন্তু আপনি প্রত্যেকটা অ্যাপ্লিকেশন, অর্থাৎ যে অ্যাপ্লিকেশনটা আপনি সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু এই কাজটা করে রাখতে পারেন। যদি এই কাজটা করে রাখেন তাহলে কিন্তু আপনার যে স্টোরেজটা, সেই স্টোরেজটা কিন্তু ফ্রি হবে এবং ফ্রি হওয়ার ফলে কিন্তু আপনি সুন্দরভাবে আপনার ফোনটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। সো এইভাবে কিন্তু কাজটা করলে আপনি উপকৃত হবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Thanks lot.